আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এখন বাজে বিকাল 4:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আন্নুরকে পড়াতে নিয়ে যাচ্ছি, আর বাইরে ভীষণ রোদ আর গরম, তো খুবই কষ্ট হচ্ছিল। এতক্ষণ ভ্যান পাচ্ছিলাম না, তো অনেকে হেঁটে যাওয়ার পরে অনেকটা দূর পর্যন্ত হেঁটে চলে এসেছিলাম, তারপরে ভ্যানটা পেয়ে গেলাম। ভ্যান পেয়ে একটু স্বস্তি লাগছে, আর তারপরে খুব একটা ভালো লাগছে না, কারণ বাইরের হাওয়াটা না খুব গরম। তো কী আর করা, তারপরেও প্রতিদিন পড়াতে তো যেতে হবেই। স্যার ইচ্ছে করলে ছুটি দিয়ে দিতে পারতো, কিন্তু ছুটি দিচ্ছে না। আসলে স্যার বাচ্চাদের কথা চিন্তা করছে, কারণ ওদের অনেক দিন ছুটি হয়ে গেলে ওরা বাড়িতে পড়তে বসবে না। আর ছুটির পরপরই যেহেতু পরীক্ষা, ছুটির পরপর না, কয়েকদিন পরেই পরীক্ষা, সেহেতু এর মাঝে ছুটি আর দিতে যাচ্ছে না স্যার। তো স্যার যে কষ্ট পাচ্ছে না তা না, স্যারও ভীষণ এই গরমে কষ্ট করছে। স্যার বলছে যে আমি যদি এত গরমে কষ্ট করে আসতে পারি, তাহলে তোমরা কেন তোমাদের বাচ্চাদের নিয়ে আসতে পারবে না। তো স্যার কিন্তু ভীষণ কেয়ারিং আর খুব সুন্দর পড়ায়, বাচ্চাদের খুব কেয়ার করে। তো এখানে এই যে এই রুমটার ভেতরে স্যার পড়ায়, এখানে কিন্তু খুব গরম। স্যার অনেকগুলো ফ্যান রেখেছে এখানে, স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান সব মিলিয়ে মোট 5 থেকে 6টা ফ্যান আছে একটা রুমের মধ্যেই। তো স্যার সব দিক থেকেই বাচ্চাদের সুবিধা দেওয়ার চেষ্টা করে। উপরে চালের নিচে আর কি চাটাইটা দেওয়া হয়নি, স্যার সেটার জন্য খুব চেষ্টা করছে। তো দেখা যাক কতদিনে দিতে পারে। আর এই যে স্যার এখানে বাচ্চাদের পড়ানো অলরেডি শুরু করে দিয়েছে। স্যার আজকে বলছিল যে আজ বেশিক্ষণও পড়াবে না, কারণ আজকে তাপমাত্রাটা একটু বেশি, তো হালকা একটু পড়িয়েই ছুটি দিয়ে দিয়েছে। আর এই যে বাসায় ফেরার সময় আন্নুর বায়না করছিল যে ঠান্ডা কিছু খাবে, আইসক্রিম খাবে, না হলে সামোসা খাবে। তো এই গরমে আমি সামোসাটা দিতে চাচ্ছিলাম না, তো এই বলে আমি প্রথমে আইসক্রিম খেতেই চাইছিল, তারপরে মতটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই সেই বলে আইসক্রিমটা নেওয়ানোর চেষ্টাই করছিলাম, কারণ গরমের মধ্যে ঠান্ডা খেলে একটু ভালো লাগবে, আর ভাজা পোড়া খেলে পেট সমস্যা হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম হতে পারে। তো কে শোনে কার কথা, এই যে আইসক্রিম নিল না, এখানে চলে আসলো। প্রথমে মোংলাই খাবে বলছিল, তারপরে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে আমি দুইটা সামোসা কিনেছিলাম, দুইটার বেশি দিয়েছিলাম না, কারণ এই দুইটা খেলেই এনাফ। যেহেতু ভীষণ গরম পড়ছে আমি বেশি খেতে দিব না। আর এই যে বাসায় ফিরে আমি একটু আমাদের সবজি ক্ষেতের দিকে চলে এসেছি। অনেকদিন হলো এদিকে আসা হয় না, আর আসবো, আর যদিও আসা হতো বিকাল টাইমটাতে আন্নুরের পড়া থাকে, ওখানে যেতে হয়। তো আজ একটু আগেই ছুটি দিয়ে দিয়েছে, সে কারণেই আমি আসতে পারলাম এদিকে। আর আদনানকে বেশ কয়েকদিন হলো আমি ওর বাবার কাছে রেখে যাচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি না প্রাইভেটে, কারণ ওখানে তো ভীষণ গরম, আর তারপরেও ওখানে ধুলাবালি নাড়বে, সেরকম একটা বসার জায়গা নাই, আছে একদম যে নাই, বড়দের জন্য ভালো, কিন্তু ছোটরা তো ওর ভিতরে ঠিকভাবে বসে থাকে না, ধুলাবালি নাড়বে, এ কারণে ওকে রেখে যায়। তো আজ যেহেতু আগে থেকে ছুটি দিয়ে দিয়েছে, আমি এসে সবজিগুলো একটু দেখছিলাম। তো এখানে শসা গাছে খুব দারুণ একটা শসা ধরে আছে। আর এই যে এদিকটাতে আম গাছ আছে কয়েকটা, অনেক আম ধরেছে। তো আন্নুর এদিকে আসে ওর বাবার সাথে, আর এই আমগুলো দেখে ভীষণ খুশি হয়, ও ছিঁড়তেও চায়। তো ওকে ছিঁড়তে দেওয়া হয় না, কারণ যেহেতু আমগুলো ছোট, বড় হলে ভালো লাগবে। তো আমি আজকে ওকে বললাম যে একটা ছিঁড়ুক, ও যেহেতু এত আনন্দ পায় আর ছিঁড়তে চায়, ছিঁড়ার অনুভূতিটা ও একটু বুঝুক, তো এর জন্য আমি ওকে ছেড়ে দিয়েছি একটা আম ছিঁড়ে, দেখা যাক কি করে। তো দেখুন আমটা ধরে ভীষণ খুশি, খুব হাসাহাসি করছিল আর আমাকে দেখাচ্ছিল আমগুলো, সব আমগুলো দেখাচ্ছিল আর বলছিল আম আম। হ্যাঁ, আম কথাটা খুব দারুণ বলা শিখেছে। তো এই যে আমটা টান দিয়ে ছিঁড়ে নিল, নিয়ে আমার কাছে এসে আমি যে কিছু শাক তোলার জন্য ঝুড়ি নিয়ে এসেছিলাম, তো ঝুড়িটার ভিতরে দিয়ে দিল। আর আমি যে সন্ধ্যার পরে বাসায় এসে একটু আদা চা করে নিচ্ছি। অনেকদিন হলো আদা চা খাওয়া হয় না, আজ একটু মাথাটা খুব ধরেছিল, তাই ভাবলাম যে একটু আদা চা করে খেয়ে নিই, তাতে একটু ভালো লাগবে। তো দু একটা লবঙ্গ আর আদা দিয়ে আমি যে চাটা করে নিচ্ছি। আর দেখুন এবার আমাদের চিনি নিয়ে এসেছে, চিনিটা খুব সুন্দর মোটা দানার চিনি। তো চিনিটা দেখে আমি একটু নাড়াচাড়া করছিলাম।
তো প্রথমে ভেবেছিলাম আন্নুরকে আমি চাটা দিব না, কারণ ও যেহেতু ভাজা পোড়া খেয়েছে আর রাতে ভাতও খাবে না এখন চাটা খেলে। তো খেতে প্রথমে আমি এক কাপ নিয়েছিলাম, তারপরে বসে কেন জানি না মনে হচ্ছিল যে ও চা ভীষণ পছন্দ করে, যাই হোক ভাত না খায় না খাবে, চাটা একটু দিই। তো ওর জন্য আর আমার জন্য আমি 2 কাপ চা করে নিচ্ছি। আর চাটা বানানোর পর পর আদনানও এসে হাজির। আমি ওকে তো একদমই দেখাতে চেয়েছিলাম না, তো আমি যখন চাটা খাচ্ছিলাম ও আমার পাশে চলে এসেছিল। আর এই যে চা খাওয়ার স্টাইল দেখুন, খুব সুন্দরভাবে চাটা খেয়ে নিচ্ছে, আমার ঠান্ডা করার টাইমটুকুও দিচ্ছে না। যদি আমি একটু ঠান্ডা করতে দেরি হয়ে যাচ্ছিল তখন চিল্লাপাল্লা করছিল আর টেবিলের পরে হাত জোরে জোরে থাবা দিচ্ছিল। তো আমি চাটা খাচ্ছিলাম আর ওর মুভমেন্ট দেখছিলাম কেমন, তো দেখি খুব, খুব ভালো লাগছিল। এই যে কান্না শুরু করে দিয়েছে, একটু দেরি হচ্ছে বলে। আর চাটা খাওয়া শেষে আমি আন্নুরকে একটু পড়তে বসালাম। কালকে স্যার বলেছে যে গণিত পরীক্ষা নিবে, তো যে পেজটা পরীক্ষা সেই পেজটা আমি ভালো করে এখন করাবো। আর যেদিন পরীক্ষা সেদিন আমার খুব একটা পড়ার কথা বলা লাগে না, ও নিজেই বই নিয়ে বসে যায়, কারণ ওর একটা প্রেশার আছে। ও বুঝতে পারে যে কালকে পরীক্ষায় রেজাল্টটা ভালো না করলে ওর একটু সমস্যা আছে, তো এই কারণে ও দ্রুত বইটা নিয়ে বসে যায়, ওকে বলা লাগে না। তো আমার না ওর এই পড়াটা দেখে মনে হয় প্রত্যেক দিন যদি পরীক্ষা হতো আর একাই নিজে থেকেই যদি বই নিয়ে বসতো তাহলে অনেক ভালো হতো। তো যাই হোক, টুকটাক পড়ে, খুব না পড়লেও ভালোই পড়ে। আর এই যে ওর পড়ানো শেষ করে আমি এখন দুধ জাল দিয়ে নিচ্ছি। আজকে আমরা রাতে দুধ কলা ভাত খাবো, বেশি কিছু খাবো না, রান্না করিনি আমি বিকালে, মানে সন্ধ্যার পরে। ওর বাবা বলেছিল যে তরকারিতে খাবে না, দুধ কলা ভাত খাবে, তো এই জন্য আমি দুধটা জাল করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।